নীলদাড়ি খয়েরি মাথার ছোট্ট পাখি সুইচোরা। মাঝারি আকৃতির এই সুন্দর পাখিটিকে দেখে চোখ আটকে যাবে সবারই। অসম্ভব সুন্দর দেখতে এ পাখিটির স্থিরতা নেই বললেই চলে। তবে তাদের শিকার করার ধরন জানলে অবাক হবেন আপনিও। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
এ যেন শিল্পীর নিখুঁত হাতে সবুজের মাঝে বাহারি রঙের ছোঁয়া। অসম্ভব সুন্দর দেখতে এ পাখিটির স্থিরতা নেই বললেই চলে। এদের ঠোঁট যেমন সূচের ন্যায় সরু, তেমনি লেজের আগাতেও পালক কাঠির মতো বেশ সরু। এজন্যই এ পাখিটির নাম রাখা হয়েছে সুইচোরা। ইংরেজিতে এ পাখিকে ডাকা হয় বি-ইটার নামে। আমাদের দেশের আবাসিক হিসেবে পরিচিত এ পাখিটির বিভিন্ন দেশে বিস্তার রয়েছে। দেশের চিরসবুজ অরণ্য সিলেট ও পার্বত্য চট্টগ্রামে দুর্লভ এই পাখিটির দেখা মেলে। গায়ের রং বাহারি সবুজে ঘেরা বলে এ অঞ্চলে পাখিটি বাঁশপতি নামেও পরিচিত। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াতেও পাখিটির বৈশ্বিক বিস্তৃতি রয়েছে। এছাড়াও পাখিটির জলপানের ধরন ভীষণ অদ্ভুত। কখনোই তাদের স্থির হয়ে পানি পান করতে দেখা যায় না। উড়ন্ত অবস্থায় মুখে জল নিয়ে আবার উড়ে যায় তারা। তবে অবাক হতে হয় তাদের প্রখর স্মৃতিশক্তি দেখে। যেই গাছের ডাল থেকে উড়ে শিকার ধরতে যায়, আবার খাবার নিয়ে ঠিক সেই ডালের একই জায়গাতে এসে বসে সুইচোরা। এভাবে অনেক দূরে শিকার করতে গেলেও তারা ঠিক একই জায়গায় ফিরে আসে। এরা মূলত বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে থাকে। তবে সুইচোরা পাখির পছন্দের খাদ্যের মধ্যে মৌমাছি অন্যতম। মৌমাছি শিকারে তারা ব্যবহার করে বিশেষ এক উপায়। প্রথমে মৌমাছি ধরেই তারা ঠোঁট দিয়ে হুল ভেঙে ফেলে মৌমাছিটির। তারপর নিজ স্থানে ফিরে অত্যন্ত শৈল্পিকভাবে মৌমাছিটির শরীর থেকে সব বিষ বের করে নেয়। এভাবে তারা খাদ্যটিকে পুরোপুরি নিরাপদ করে আনন্দের সহকারে তা গ্রহণ করে। তাই ইংরেজিতে পাখিটিকে বি ইটার বা মৌমাছি খাদক বলা হয়। অন্যদিকে বাসা বানাতেও শিল্পীর পরিচয় দেয় পাখিটি। বেলে মাটি, মাটির ডাল বা উঁচু চূড়ায় সুড়ঙ্গের মতো গর্ত খুঁড়ে ১.৫ থেকে ৩ মিটার পর্যন্ত বাসা বানায় এরা। প্রজাতি ভেদে কখনো এদের একাকী, কখনো বা জোড়ায়, আবার কখনো একাধিক জোড়ায় বসবাস করতে দেখা যায়। এরা সাধারণত ৪ থেকে ৮টি ডিম পাড়ে। সুন্দর মায়াবী দেখতে এ পাখিটির আয়ুষ্কাল মাত্র ৬ থেকে ৮ বছর। Nusrat Ahmed, Bijoy TV news desk.